চন্দ্র মণ্ডল।
কি আপনি কি স্কুলে কি দায়িত্বে আছেন?
যানজট মুক্ত করে সেই এলাকার উন্নয়ন করলে তবে এলাকার অর্থনীতি দ্রুত বৃদ্ধি ঘটতে পারে।
স্কুলে কি দায়িত্বে আছেন?
সভাপতি পদে।
আজ উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে
আপনারই তো ভাইপো
হ্যাঁ,
নবনির্মিত বাসস্ট্যান্ডের কাজের সূচনা
শঙ্কু মণ্ডল।
কালকেই তো বলেছি।
করে এমনই মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
হ্যাঁ, তাহলে তাকে বাঁচানোর জন্যই কি 24 ঘন্টা পরে এফআইআর করতে চলেছেন হেডমিস্ট্রেস?
তিনি বলেন, বহু প্রতীক্ষিত এই বাসস্ট্যান্ড তৈরি হওয়ার ফলে রায়গঞ্জবাসী অনেকটাই যানজট মুক্ত হবে
না না, এটা তখনই
ভাইপোর প্রতি
বলে তিনি মনে
তো ভাইপো
আনুগত্য।
করেন।
আপনার সামনেই কিন্তু আমি নিয়েছিলাম
তিনি বলেন, এর ফলে এলাকার মানুষের গতি অনেক বৃদ্ধি পাবে এবং তার ফলে অর্থনীতি অনেকটাই এগিয়ে যাবে।
রেজলিউশন লেটার দিয়ে ওকে দিয়েই দিয়েছি, এটা তো ঠিক। আপনি দেখেছেন কিন্তু ও লিখছিল।
এদিন উদয়ন গুহ বলেন, রায়গঞ্জে যানজট মোকাবিলা রায়গঞ্জের বিধায়ক তাকে বলেছেন যে রায়গঞ্জে একটি আন্ডারপাস করে ফ্লাইওভার করার কথা।
আমরা রেজলিউশন নিয়ে আমি বললাম সমস্ত কাগজপত্র ম্যাডামকে দিয়ে চলে যাবে।
এর উত্তরে তিনি বলেন, রায়গঞ্জের বিধায়ককে বলেন তিনি যাতে সব কাজের দায়িত্ব নিজের ওপর না
আপনি স্কুল সভাপতি থাকতে এত বড় ব্যর্থতার,
দেখুন, আমি সভাপতি থাকতে ব্যর্থতার এটা তো সম্পূর্ণ ভেতরে আমরা সবসময় তো আসি না, না।
নেয়, সব জনপ্রতিনিধিদেরই কিছু না কিছু দায়িত্ব থাকে। শুধু ধর্মের কথা বলে মানুষকে নিজেদের দিকে টেনে তাদের ভোটে জয়ী হয়ে কেউ বিধানসভায় যাব, কেউ লোকসভায় যাব, আর 5 বছর করে বসে থাকবো, সেটা কিন্তু একটা জনপ্রতিনিধির কাজ হতে পারে না।
আমি একটা রিটায়ার্ড পার্সন, 17 সালে রিটায়ার করছি, গেস্ট টিচার হিসাবে 5 বছর ইয়েতে ছিলাম, চাটগা কোয়েড, হ্যাঁ, কোয়েড স্কুলে। এখনও যাই, ওখানে দুইজন মাত্র।
জনপ্রতিনিধিদের কাজ হচ্ছে মানুষের সমস্যাগুলিকে চিহ্নিত করে
আপনার তো নাতনির বয়সী
হ্যাঁ,
যে কোনো জায়গা থেকে সহায়তা নিয়ে
বাচ্চাগুলো
অবশ্যই
সেই সমস্যাগুলোকে কি করে মেটানো যায় তার জন্য কাজ করা।
কি হারে কাঁদছে এবং তারা নিজেদেরকে ইনসিকিওর ফিল করে।
আমি এই জিনিসগুলো আমি বলছি তো, অন ক্যামেরায় বলছি,
সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। তিনি বলেন, বিশেষ করে রায়গঞ্জবাসীকে বুঝতে হবে
আপনার ভাইপো যদি
একবারও কেউ আমাকে বলেনি যে এই জিনিসগুলো ঘটছে।
শুধুমাত্র কৃষ্ণ কল্যাণী বা পৌরসভার ওপর দায়িত্ব অর্পণ করলেই হবে না, এই
আপনার ভাইপো যদি এটার সঙ্গে জড়িত
যদি
দায়িত্ব কিন্তু আরও ওপরে যারা
থাকে,
স্টাফের যে স্কুল যে স্টাফরা আছে তারাও ম্যানেজিং কমিটি আছে, তারা তো
আছেন তাদের ওপরেও কিছু বর্তায়,
আপনার
বলবে একটু জিনিস দেখে।
সেই দায়িত্ব ভাগ করে নিতে হবে। তিনি বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী হওয়ার পর তিনি উত্তর
ভাইপো যদি এই ঘটনায় সত্যি জড়িত হয়, প্রমাণিত হয়,
হ্যাঁ,
দিনাজপুর জেলা উন্নয়নের জন্য এখনো পর্যন্ত
ও কি শাস্তি চাইবেন?
অবশ্যই।
অবশ্যই চাইবেন।
297 কোটি টাকা বরাদ্দ করেছেন। তার মধ্যে রায়গঞ্জ বিধানসভায় 34 কোটি টাকা দেওয়া হয়েছে। তার মধ্যে রায়গঞ্জ পৌর এলাকার জন্য 6 কোটি টাকা দেওয়া হয়েছে। উদয়ন গুহ বলেন, আমরা আমাদের সাধ্যমতো কাজ করে যাচ্ছি। তিনি বলেন, উন্নয়ন করার ক্ষেত্রে ব্যক্তিগত সম্পর্ক কারোর সাথে যদি কারো খারাপ থাকে সেটা বড় করে না দেখে
ম্যাডাম,
আবাসিকদের সাথে আপনার কথা বললেন না?
ঐক্যবদ্ধভাবে উন্নয়নের কাজে সবাই যদি একই
না মানে যারা অভিযোগ
আবাসিক
সাথে আমরা ঝাঁপিয়ে পড়ি তাহলে আরও বেশি বেশি করে উন্নয়নমূলক কাজ করা সম্ভব হবে।
করছে তারা আবাসিকদের সাথে কথা বললেন?
উল্লেখ্য, এদিন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী তার বক্তব্যে বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এই বাসস্ট্যান্ডের জন্য 2 কোটি 98 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
ম্যাডাম বলছি,
হয়ে দেখতে হবে, বাচ্চাদের স্বার্থটাই তো আমাদের স্কুলের স্বার্থ, আমাদের সকলের স্বার্থ।
এর পাশাপাশি তার বিধায়ক তহবিল থেকে 40 লক্ষ টাকা তিনি দিয়েছেন এই বাসস্ট্যান্ড নির্মাণের জন্য।
ম্যাডাম সেখানে বারবার করে হেডমিস্ট্রেস এবং কতিপয় দুজন শিক্ষাকর্মীর বিরুদ্ধে এরকম একটা অভিযোগ উঠছে।
আর সুধা থেকে 40 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। সব মিলিয়ে 4 কোটি টাকার ওপরে বাসস্ট্যান্ড নির্মাণের জন্য কাজ শুরু হতে চলেছে। আজ তারই শুভ সেই কাজের সূচনা হলো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে।
স্যার যেটা চার্জে আছে, এর আগে ওনাদের নিয়ে কোনো অভিযোগ হয়েছিল কিনা এই ব্যাপারে আমার জানা নেই, সেটা আমি আজকেই জানতে পারলাম।
ম্যাডাম,
আজকের অভিযোগ
ম্যাডাম, কালকের থেকে এই ঘটনাটা প্রকাশ্যে এসছে, অথচ ম্যাডাম আমাদের স্কুলের টিচিং ম্যাম আর কি ডায়েরি পর্যন্ত করেনি কালকে, আজকেও এখনো পর্যন্ত ডায়েরি হয়নি।
আজ তারই শুভ সূচনা হলো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে।
কি বলবেন, এই দুইজনকে কি বাঁচানোর চেষ্টা করা হচ্ছে ম্যাডাম? অভিযুক্ত দুই টিচারকে
24 ঘন্টার মধ্যে ডায়েরি বললো না, এত বড় অভিযোগ।
দেখুন, বাঁচানোর চেষ্টা করবেন এটা আমি আশা করি না যে উনি বাঁচানোর চেষ্টা করবেন, কারণ বাচ্চাদের যে কোনো স্বার্থ এখানে আছে, ওদের মনের কথা, ওদের সুস্থ জীবনের কথা আমাদের ভাবতে হবে। সেখানে বাচ্চারা যদি অভিযোগ করে, সেখানে আমাদের কারোই মানুষ হিসেবে উচিত না যে আমরা কাউকে বাঁচাই।
তার মানে এখানে কি একটা সন্দেহ থেকেই যাচ্ছে ম্যাডাম?
এই ব্যাপারে আমি বলতে পারছি না এখন, হয়তো উনি অনেক অনেক চাপে, অনেক কাজের মধ্যে হয়তো সেটা করা হয়নি, সেটাও হতে পারে, ওনার কথাটাও শুনতে হবে। হয়তো উনি ইচ্ছা করে করেননি, এটা তো আমি বলতে পারছি না, হয়তো অনেক কিছুতে।
কেন 24 ঘন্টা টাইম, তার স্কুলের মিনিমাম 15 থেকে 20টা স্টুডেন্ট কালকে আমাদের বলেছে, যাচ্ছেতাইভাবে তারা বলেছে যে একটা শিশুটা বলছে যে আমার গায়ে হাত দেওয়া হচ্ছে, আমার শরীরে ছবি নেওয়া হচ্ছে, ভয়, তারা আতঙ্কে ভুগছে।
ভয়, এখনো ভয় আছে তাদের।
এবং হেড দিদিমণির মধ্যে কোনো রকম তার ইয়ে নেই, তিনি রিজাইন নিয়ে নিলেন। কেন পুলিশকে ডাকলেন না যে তুমি এখানে বসো, এত বড় তোমার বিরুদ্ধে অ্যালিগেশন? কেন ডাকা হলো না সেই সময়? কেন তার রিজাইন লেটারটা উনি নিলেন? ম্যাডাম, তার মানে তাকে কোনোভাবে বাঁচানোর চেষ্টা হয়েছে?
আশা করি মানুষ হিসাবে উনি বাঁচানোর চেষ্টা করবেন না, যদি মানে বাচ্চাদের কথা ভেবে। এখন অন্য কোনো পরিস্থিতিতে কেসে করেছেন, করতেই পারেন, সেটা ওনার ব্যাপারে, উনি কি ভাবছেন বা কি করেছেন।
আজকে এই মিটিংয়ে কি সিদ্ধান্ত নেওয়া হলো ম্যাডাম?
আজকে মিটিংয়ে ম্যানেজিং কমিটির সাথে বসে এটা সিদ্ধান্ত নেওয়া হলো, যাদের বিরুদ্ধে মেইন অভিযোগ যে দুজনের বিরুদ্ধে ছোট ছোট এবং সাহু, তাদেরকে মানে আজকের থেকে টার্মিনেট করা হলো এবং পুলিশকেও জানানো হয়েছে তাদের বিরুদ্ধে পস্কো আইনের ভিত্তিতে তাদের বিরুদ্ধে একটা কেস হবে, কারণ ওদের অভিযোগগুলো নেওয়া হয়েছে, বাচ্চাদের অভিযোগগুলো, টিচারদের তরফ থেকে যেগুলো অভিযোগ আছে গার্জিয়ানদের, যেটা হবে উনি প্রসিডিওরে একটু টাইম লাগে।
পস্কো আইনে।
আর বাকি যেগুলো আজকে করা সম্ভব সেটাই আজকে মিটিংয়ে।
ঠিক ঠিক আছে। কিন্তু আপনি যে দুজনের বিরুদ্ধে মূল অভিযোগ, একজন আপনার হিসাবরক্ষক হোস্টেলের এবং আরেকজন অঙ্কন শিক্ষক, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন আপনি?
এই তো আমরা সবাই মিলিয়ে বসেছিলাম সকাল থেকে, একটা রেজুলেশন করে থানায় জানিয়ে দিয়ে তাদের টার্মিনেট করা। কিন্তু সকাল থেকে এত ঝামেলা হলো যে আমরা করে উঠতে পারলাম না। আমরা সকাল থেকেই সবাই মিলে বসেছি, বসে নিয়ে এই মুহূর্তে সমাপ্ত করলাম। রেজুলেশন করে শোনানো হচ্ছে, আমরাও নোটিশ আকারে বের করে বাইরে টাঙিয়ে দেবো।
না, রেজলিউশন কি নেওয়া, তাদের বিরুদ্ধে কি টার্মিনেট করা হলো?
তাদেরকে টার্মিনেট করা হলো।
কিন্তু আপনি দায়িত্বপ্রাপ্ত একজন হোস্টেলের একটা হোস্টেলের দায়িত্বপ্রাপ্ত, সেই হোস্টেলের ছাত্রীরা শ্লীলতাহানির শিকার হলো, তারা অভিযোগ করছে।
হুম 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 হুম।
তাহলে আপনি থানাকে কোনো রিটেন কমপ্লেন দিবেন না এই ব্যাপারে?
থানাকে অলরেডি আমি রিটেন কমপ্লেন আমার মোবাইলে টাইপ করে সম্পূর্ণই রেখেছি। আইসি সাহেব এলেন, আইসি সাহেবকে বাই নেমে আর শঙ্কু মণ্ডল আর মিন্টু সাহা বাই নেমে করেছি।
বাই নেমে করেছেন? কার কার নাম?
আইসি সাহেব এলেন, এবার আইসি সাহেবের হাতে আমরা চিঠি করে সাবমিট করে দেবো।
ম্যাডাম, সিসিটিভিটা কালকে নিয়ে একটা সব প্রবল ইয়ে ছিল, টিউবওয়েলের ওখানে সিসিটিভি।
হুম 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 হুম।
আজকে পুলিশকে বাধ্য হতে হলো সেই সিসিটিভি খুলে নিয়ে আসতে,
আমি ক্যামেরাম্যানকে কালকেই বলেছিলাম, ক্যামেরাম্যান আমাকে জানিয়েছে দিদি ওখানকার ক্যামেরাতে হাত দিতে সভাপতি না করেছে।
পুলিশ এসে খুললো।
না, পুলিশ এসে খুলবে সেটাও আমি জানি না। আমি যখন এলাম এখানে, পুলিশ এসে আমাকে বললেন দিদি আমি ক্যামেরাটা খুলে নেব।
ম্যাডাম, প্রত্যেকটা নাবালিকা বাচ্চা যারা এই এত এত অভিযোগ করছে, চাইল্ড লাইনে আপনি জানিয়েছেন?
হুম হুম। না, আমার সাথে ওদের কথা এখনো হয়নি। বিপুলকে আমি ফোন করেছিলাম, সম্ভবত বিপুল বলে একজন আছেন চাইল্ড লাইনে, তো ওর ফোন আমি কোনো রকমে পাইনি।
কাকে?
এবার আমি ওদেরকেও জানাবো।
ম্যাডাম, সরকারি একটা হেল্পলাইন আছে যেটা 1098, সেখানে আপনি কেন ফোন করলেন না?
1098, 1098। আমাকে একটা ডিসিশন নিতে হবে। আমি একা এখানকার পরিচালনায় নই, আমাকে সবাইকে নিয়ে চলতে হবে। আমার কাছে জানিয়েছে কালকের থেকে বাপ্পা বাবু যে আমি কিন্তু আসছি।
ম্যাডাম, গতকাল রাত্রিবেলায় হোস্টেলে রাত্রি 12টার সময় ছাত্রীদেরকে খাওয়ানো হয়েছে বলে অভিযোগ।
না,
একটি বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছিল, সে হসপিটালে শুয়ে বলছে যে আমাকে জল খেতে দেওয়া হয়নি। এই যে এত গুরুতর অভিযোগ ম্যাডাম আসছে বাচ্চাদের মুখ থেকে,
এইটা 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 আমি আপনাদের একটা কথা বলি। আমি আজকে একটা আমাদের যে আইসি সাহেব এসছেন, ওনার যে স্টাফরা এসছেন ওনাদেরকে বলেছি যে এই অভিযোগটা জল খাওয়া নিয়ে হয়েছে, সেখান থেকেও ক্যামেরাটা আপনি খুলে নিয়ে যাবেন, কারণ কালকে আমি 12:30 অবধি স্টাফদের কন্ট্যাক্টে ছিলাম। আমি নিজে ক্যামেরায় দেখেছি বাচ্চারা জল নিয়ে যাচ্ছে, খাবার নিচ্ছে। সুতরাং আপনি ওটাও খুলে নিয়ে যাবেন। খুলে নিয়ে গিয়ে যদি আপনি দেখতে পান একটি বাচ্চাও জল নেয়নি, সেটা আপনি আমাকে বলবেন।
ম্যাডাম, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে কালকে থেকে 24 ঘন্টা প্রায় পার হতে চললো, আপনি
কালকে বিষয়টা মিটিয়ে আমি বাড়ি গেছি, এখান থেকে লোকজন সরেছে প্রায় 7টা 7:30টার সময়।
হ্যাঁ 24 ঘন্টা পার হতে চললো, এতক্ষণে কেন হচ্ছে তাদের বিরুদ্ধে এফআইআর হলো না?
আমাকে এতক্ষণে না, আজকে সকালবেলায় আমরা আজকে সকালবেলায় ডিসিশন নেওয়ার জন্য বসেছিলাম, কিন্তু সকাল থেকে এরকম একটা ক্যাওয়াস হচ্ছে। আমরা ডিসিশনটা যে নেবো, চারজন লোক এসছে, তাদের কথা শুনছি, তারা যা সাজেশন দেবে আমি তাই করবো।
আপনারা এই যে কালকে এই ঘটনার পর, একটা যৌন হেনস্থার ঘটনার পর কেন কালকে হচ্ছে আপনারা এফআইআর করলেন না?
হ্যাঁ, এবার
24 ঘন্টা কেন সময় লাগলো আপনাদের?
আসামিকে কি সময় দিলেন আপনি?
এফআইআরটার কথা বলি না, আপনারা যদি বলেন আসামি যদি মানে ওর এগেনস্টে এফআইআর হলে আসামিকে ধরে নিয়ে আসার ব্যবস্থা আমি করব। আমি কাউকে সময় দিইনি, আর আমার স্টাফরাও আমি যতদূর তাদের
তাহলে 24 ঘন্টা কেন সময় লাগলো আপনার? এখনো
এত বড় গুরুতর নিয়ে 24 ঘন্টা কেন সময়
24 ঘন্টা 24
এখনো পর্যন্ত ডায়েরি হলো না আপনার তরফ থেকে?
লাগবে?
আমি বলছি, সেটাও বলছি, আমাকে সবাই মিলে ফোন করেছে আমরা কালকে স্কুলে আসছি। বাপ্পাবাবু আমাকে ফোন করেছে আমরা কালকে স্কুলে আসছি। আমি সবাইকে নিয়ে কাজটা করব, যা সবাই সাজেশন দেবে আমি সেই মতো করব। সবাই আমাকে সাজেশন দিল আপনি এইভাবে করুন কাজ।
আপনি কি সাজেশনের অপেক্ষায় বসে আছেন? যেই জায়গায় আপনার স্টুডেন্ট আপনার স্কুলের মধ্যে, হোস্টেলের মধ্যে নিগ্রহ হচ্ছে, যৌন নিগ্রহ হচ্ছে, আপনি তার আশায় বসে আছেন যে সবাই মিলে যা বলবে তারপরে?
না না না, একদমই একদমই। আমার বিষয়টা হচ্ছে কোনো রকমের যে কথাগুলো আমার কাছে উঠে এসছে সেই কথাগুলো কতটা ঠিক কতটা ভুল আমি না জেনে একটা মানুষের বিরুদ্ধে যে চলে যাব, সেটার জন্য আমাকে সবার সহযোগিতা লাগবে। আমি সবাইকে ডেকেছি যে আপনারা আসুন, আপনারা যেরকম সাজেশন আমাকে দেবেন সেই রকম ভাবে কাজ।
ঠিক ঠিক ভুল তাহলে ঠিক ঠিক ভুল তাহলে যারা বাইরে আছে তারা প্রমাণ করবে ঠিক ভুল।
না, ঠিক ভুল তারা প্রমাণ করবে না,
স্টুডেন্টের এতগুলো স্টুডেন্টের একটারও কথা, একজনেরও কথার দাম নেই।
ঠিক ভুল তারা প্রমাণ করবে না, তারা আমাকে একটা সাজেশন দেবে যে এই মুহূর্তে আমার কি করা উচিত, আমি সেই হিসাবেই আমি কাজ করব।
স্টুডেন্ট আপনি কি ম্যানেজিং কমিটির অপেক্ষায় বসেছিলেন 24 ঘন্টা যে আপনি হচ্ছে সঙ্গে সঙ্গে এফআইআর করতে পারলেন না?
না, এফআইআরটা আপনারা যেটা বলছেন সেটা আমার একার কাজ ছিল না।
বা প্রশাসনের দ্বারস্থ হতে পারলেন না।
আমি আপনাদের বারবার বলছি, আমাকে সকলের সাজেশন নিয়ে আজকে যদি আমাকে থানা থেকে বলে দেয় আপনি এফআইআর করুন, আমি এফআইআর করার অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি।
থানা থানা বলবে এফআইআর করতে, তারপরে আপনি করবেন?
না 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 না, আমাকে একটা আলোচনা করতে হয়েছে, একজন স্টাফের বিরুদ্ধে আমি যাচ্ছি, আমাকে একটা আলোচনা করতে হবে। আমি উইদাউট আলোচনা করে কি কোনো কিছু করতে পারবো না।
তাহলে সেই আলোচনাটা কালকেই কেন করা হলো না?
সেই আলোচনাটা করার জন্য কালকে সব ম্যানেজিং কমিটিকে আমরা পাইনি, তারা কালকে অনেকেই বাইরে ব্যস্ত ছিল। সবাইকে না ডাকলে আমি তো কালকে আমি আর আমার প্রেসিডেন্ট মিলে বসে তো আমি করতে পারবো না।
ম্যাডাম, এফআইআর করতে কে কে আপনাকে মানা করেছিল? মানে এই সাজেশনের ব্যাপার যে আসে, কে কে মানা করেছিল যে এফআইআর এখন করার দরকার নেই?
না, আমার সাথে এফআইআর নিয়ে কোনো কথাই হয়নি কাল।
তাহলে আপনি যে
আমার সাথে কথা হয়েছে যে আমরা কালকে আপনার স্কুলে যাবো, ব্যাপারটা দেখবো।
কে বলেছিল?
আমার সাথে বাপ্পাদাই কথা বলেছে, বাপ্পাদা আছে। আমি ওনাকে রাত্রি 12:30 প্রথমে বলেছিলাম কালকে আমি অফিসকে জানাবো। ঘটনার পরিপ্রেক্ষিতে আমি স্কুলে চলে এসেছি। স্কুলে আসার আগে আমি রাত 12:30টায় ওনাকে মেসেজ করেছি কাল আমি স্কুলে যাচ্ছি, আসুন।
ম্যাডাম, আপনার বিরুদ্ধেও মানে ছাত্রীরা দাবি তুলছে যে হেডমিস্ট্রেসেরও তারা পদত্যাগের দাবি করছে যে তারা স্কুলে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এবার যদি আমার বিরুদ্ধে পদত্যাগের দাবি করে, প্রশাসন যেটা ব্যবস্থা নেবে আমি মাথা পেতে নেব।
ম্যাডাম, আপনার নিজস্ব কোনো অনুভূতি নেই যে আমি এত বড় ঘটনা আমার স্কুলে হয়ে গেল, এটা আপনার ব্যর্থতা মনে হয় না?
না, আমার আজকে খুব অসুবিধা হচ্ছে ভাবতে যে আমি যাদের জন্য এত চেষ্টা করলাম কি করলাম, কিছুই করতে পারলাম না।
ম্যাডাম, আপনার নিজের ব্যর্থতা মনে হচ্ছে না যে ছাত্রীরা আপনাকে বলছে?
একদম একদম ব্যর্থতা।
তাহলে সেখানে প্রশাসনের কেন আপনি ওয়েট করছেন?
না, আমি ওয়েট করছি যে আমার এটা চাকরি, আমাকে প্রশাসনের তরফ থেকে যা বলা হবে আমি সেটাই করব।
আপনার নিজস্ব কোনো চিন্তা নেই যে আমি ছাত্রীরা চাইছে আপনাকে এখান থেকে?
আগে আমাকে জিনিসটা ঠিক করতে হবে থেকে, আমাকে আগে জিনিসটা ঠিক করতে হবে, কোথায় ক্যামেরা নেই, কোথায় কি আছে না আছে, কোথায় ক্যামেরা লাগা খুলতে হবে, আমি সবটা ঠিক করবো। প্রশাসন।
দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থানার বোল্লা এলাকায় গোপন সূত্রে এক মুদি ব্যবসায়ীর বাড়িতে অভিযান চালিয়ে 1,20,000 টাকার মদ উদ্ধার করল পতিরাম থানার পুলিশ। মুদির দোকানের আড়ালেই অবৈধভাবে মদ বিক্রি করার অভিযোগ উঠেছিল ওই ব্যবসায়ীর বিরুদ্ধে। গতকাল মধ্যরাতে পতিরাম থানার ওসি সৎকার সাংবোর নেতৃত্বে অভিযান চালানো হয় বোল্লার ফকিরপাড়া এলাকায়। সেই অভিযানে বাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ মদ। যদিও অভিযুক্ত ব্যক্তিকে ধরতে পারেনি পুলিশ। মদ বিক্রির ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পতিরাম থানার পুলিশ। গতকালের অভিযানে সব মিলিয়ে প্রায় 500 বোতল মদ উদ্ধার হয়েছে। এদিন দুপুরে এই নিয়ে পতিরাম থানায় সাংবাদিক বৈঠক করেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। অভিযুক্ত ব্যবসায়ীর খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
আমার ব্যাগ লাগবে না।
ঠিক আছে।
এই হিমালি কোল্ড, এটা মনে হয় বাংলা মনে হয়।
তোমার চাপ নেই তো মিডিয়াতে আসলে? তাহলে দাঁড়াও এখানে, সোজা হয়ে দাঁড়াও, এদিকে মুখ করে। ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এটা একটু পিছিয়ে নে। হ্যাঁ, হুম। স্যার, একটা প্রেস মিট ডাক দিয়েছেন, কি বিষয়টা একটু যদি বলেন।
গতকাল একটা গোপন সূত্রে আমাদের কাছে খবর আসে যে পতিরাম থানার অন্তর্গত বোল্লা গ্রামে এলাকায় ফকিরপাড়া বলে একটা গ্রাম আছে, সেইখানে একজন ব্যক্তি যার নাম হচ্ছে গৌরব অধিকারী, তিনি অবৈধভাবে তার বাড়ি থেকেই মদের ব্যবসা চালাচ্ছেন। এই খবর পেয়ে আমাদের পতিরাম থানার টিম সেখানে রেড করে এবং রেড করার পর সেখান থেকে বিপুল পরিমাণে দেশি এবং বিদেশি মদ উদ্ধার হয়। এখনও পর্যন্ত যেটা আমরা জানতে পারছি, এই উদ্ধারকৃত যে মদ, সেই মদের বাজার মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা।
স্যার, কোথায় বা কি আড়ালে বিক্রি করা হতো? জানা গেছে যে মুদি ব্যবসায়ী ছিলেন উনি।
অ্যাকচুয়ালি বাকিটা আমরা তদন্তের স্বার্থে এখন গোপন রাখছি, আর পূর্ণ তদন্ত হলে সেখান থেকে বেরিয়ে আসবে।
তাকে কি আটক করা হয়েছে বা কিছু?
না, আমরা কাউকে অ্যারেস্ট করতে পারিনি, কেননা কোনোভাবে হয়তো তিনি সেই জিনিসটা জানতে পেরে সেখান থেকে পালাতে সক্ষম হয়েছেন। তবে এগুলো সব তার বাড়ি থেকেই রিকভারি হয়েছে।
বাড়িতে কি রেখেছিলেন অবৈধভাবে?
তবে খুব শীঘ্রই আমরা যিনি অভিযুক্ত, মূল অভিযুক্ত, তাকে আমরা ধরতে পারব।
কীভাবে বিক্রি করা হতো স্যার?
এটা আমরা তদন্ত করে দেখছি।
শুনুন, ভাবুন আর দেখুন, আপনি কি বিশুদ্ধ জল পান করছেন? একবার ভাবুন তো।
উত্তর দিনাজপুরে এই প্রথমবার কিন্তু আমরা নিয়ে এসেছি আরও ফিল্টার মাত্র 7,999 টাকায়। সঙ্গে পাচ্ছেন 1 বছরের সার্ভিস এবং 1 বছরের ওয়ারেন্টি পুরোপুরি ফ্রি। উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো মাত্র 7,999 টাকাতে। এবং যে কোনো আপনার বাড়ির পুরনো ফিল্টার এক্সচেঞ্জ করে RO and UV mineral copper filter নিয়ে যান মাত্র 9,500 টাকাতে। এই ফিল্টারের এমআরপি হলো 24,000, শুধুমাত্র এক্সচেঞ্জ নয়, 24,000-এর ফিল্টার বসান মাত্র 12,000 টাকায়, গেট 50% ডিসকাউন্ট। এছাড়া আনন্দের খবর, যে কোনো কোম্পানির আরও ফিল্টার এবং যে কোনো কোম্পানির চিমনিতে পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট, যেটা উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন প্রেস্টিজের সমস্ত ধরনের সামগ্রী, যেটা 18% এবং 33% ডিসকাউন্টে। শুধু শুধু তাই নয়, কুচিনা কিচেন চিমনিও পেয়ে যাবেন 15% ডিসকাউন্টে। এবং আমরা 20 লিটারের জার প্ল্যান্ট এবং 1 থেকে 2 লিটারের আইএসআই বোটেলিং প্ল্যান্ট করে থাকি। এখানে ফাইন্যান্সের ব্যবস্থাও কিন্তু আছে যে কোনো কোম্পানির ফিল্টার আর চিমনির উপর। সৌজন্যে আপনাদের 20 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ। যোগাযোগ নাম্বার হলো 9932609274, এছাড়া 9851586551।
এটা তো খবর হয়ে গেল বাহ।
তুমি এটাকে